নমস্কার বন্ধুরা, SORSHEY POSTO রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো চিংড়ি দিয়ে লাউর ঘন্ট। চিংড়ি দিয়ে লাউর ঘন্ট আমি কীভাবে বানাবো চলুন দেখে নিই। এখানে একটা বড় সাইজের lau নিয়ে নিয়েছি, লাউটাকে ছিলে নেব। lau ছিলে নিয়েছি, এবার এটাকে কেটে নেব। লাউটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন। সব লাউগুলো কেটে নিয়েছি। এবার চিংড়িগুলো আগে থেকে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, চিংড়িগুলো ভেজে নেব। চিংড়িগুলো ভাজার সময় হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। চিংড়ি খুব বেশি ভাজবো না। চিংড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দেবো তেজপাতা। এবার একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। এবার কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করেছি, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি, দেখি কীরকম হয়েছে। একটু নাড়াচাড়া করে নিলাম, আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকা তুলে নিলাম। lau অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, লাউর সঙ্গে খুব ভালোভাবে মিলিয়ে নেব।
খুব ভালোভাবে লাউয়ের সঙ্গে চিংড়িগুলোকে মিলিয়ে নিয়েছি। এবার একটু চিনি দিয়ে দেবো। আমার মনে হয় আরেকটু মিষ্টি লাগবে, আমি আরেকটু চিনি দিচ্ছি। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আরও কিছুক্ষণ এটাকে ফোটালাম। রেডি হয়ে গেছে আমাদের লাউর ঘন্ট। প্লেটে তুলে নিচ্ছি।